রীতিমতো রেগে আগুন রোহিত শর্মা। রোহিত শর্মার সঙ্গে এটা কি করলেন বিরাট কোহলি? শুরুতে কিছুটা মনক্ষুণ্ণ হলেও পরে অবশ্য হেসে দিয়েছেন, কেননা বিরাট কোহলি রোহিত শর্মাকে ঠিক এভাবেই হাফ সেঞ্চুরি করার পর অভিনন্দন জানিয়েছেন, যা ছিল সত্যি হাস্যকর। ব্যাপারটাতে ব্যাপক মজা নিয়েছে ভক্ত সমর্থকেরা। তবে উনিশশো চুরাশি সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে সিরিজে কখনো হোয়াইটওয়াশ হয়নি ভারত। এবার সেই সম্ভাবনা জাগলেও শেষ ম্যাচে রোহিত শর্মা এবং বিরাট কোহলির পার্টনারশিপে এ যাত্রায় লজ্জা থেকে ব্যাপকভাবে বেঁচে গেছে ভারত। অস্ট্রেলিয়া সফরের প্রথম দুই ম্যাচে ডাক মেরে ফিরেছিলেন বিরাট কোহলি। তাই তো এই ম্যাচে প্রথম রানটা নেওয়ার পর কোহলির ভাব ছিল এমন যেন তিনি সেঞ্চুরি করে ফেলেছেন। তবে আজ সেই বিরাট কোহলিকে আর আউটই করতে পারেনি অস্ট্রেলিয়ার বোলাররা, আউট করতে পারেননি রোহিত শর্মাকেও, সেই সাথে ভারতকে হোয়াইটওয়াশও করতে পারেনি অস্ট্রেলিয়া। শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার দেওয়া দুশো সাঁইত্রিশ রানের লক্ষ্যে জিতে যায় ভারত, এগারো ওভার তিন বল হাতে রেখেই, সেই সাথে নয় উইকেটের বড় ব্যবধানে জয়। শুধুমাত্র একটা উইকেট হারিয়েছিল ভারত। এরপর যখন বিরাট কোহলি উইকেটে আসেন, রোহিত শর্মাকে নিয়ে রীতিমতো খেলা শেষ করে ফিরে গেছেন এই দুই ব্যাটসম্যান। দলকে অপরাজিতভাবেই জিতিয়ে গেছেন। একাশি বল থেকে চুয়াত্তর রান করে অপরাজিত থাকেন বিরাট কোহলি, অপরদিকে একশো পঁচিশ বলে একশো একুশ রানে অপরাজিত থাকেন রোহিত শর্মা। আজকের ম্যাচে দারুণ সেঞ্চুরি তুলে নিয়ে ম্যান অব the match হয়েছেন রোহিত শর্মা।